আসসালামু আলাইকুম। বর্তমানে ইন্ডিয়ার ভিসা অনির্দিষ্টকালের জন্য বন্ধ। বিশেষ করে যারা রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়ার জন্য পারমিট পেয়ে বসে আছেন, এম্বাসি ফেস করতে পারছেন না, তাদের জন্য একটু হতাশাজনক। তবে কি বাংলাদেশিদের ইন্ডিয়ার ভিসা আর কখনোই দিবে না? আর দিলেও কবে খুলতে পারে এম্বাসি? আর যদি ইন্ডিয়ার ভিসা না দেয় তাহলে আমরা বা অন্য কোনো দেশ থেকে আমরা বিশেষ করে রোমানিয়া, বুলগেরিয়ার জন্য এম্বাসি ফেস করতে পারবো। তো এই বিষয় নিয়ে কথা বলবো। যদি আপনার ইউরোপ নিয়ে আগ্রহ থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ। ইন্ডিয়ার ভিসা বর্তমানে বন্ধ হওয়ার কারণ আমরা সকলেই জানি, রাজনৈতিক স্থিতিশীলতা। সরকার গঠনের পর অবশ্যই ইন্ডিয়ার ভিসা খুলে দিবে, কারণ আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ থেকে হিউজ পরিমাণে একটা রেমিটেন্স পায় ইন্ডিয়া। তো তারা যদি ভিসা বন্ধ করে দেয় তাদেরই ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে, পাশাপাশি তাদের ক্ষতি হবে। এখন এইটা নিয়ে অনেকেই টেনশনে আছেন যে বাংলাদেশিদের জন্য কি ইন্ডিয়া ভিসা দিবে কিনা। অবশ্যই দিবে, তবে একটু সময় লাগবে। সরকার গঠনের পর অবশ্যই যত দ্রুত সম্ভব তারা এর জন্য ভিসা চালু করবে বাংলাদেশিদের জন্য। এখন কথা হচ্ছে, যদি চালু না করে ইতিমধ্যে যারা আমরা পারমিট পেয়ে বসে আছি বা অ্যাপয়েন্টমেন্ট পান নাই, চাইলে কি অন্য দেশে গিয়ে এম্বাসি ফেস করতে পারবেন? যেমন দুবাই, সৌদিয়া, কাতার, এইসব দেশে গিয়ে কি এম্বাসি ফেস করতে পারবেন কি না? তো সেটা যদি বলি, আপনি বাংলাদেশ থেকে গিয়ে কখনোই পারবেন না। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, যারা বুলগেরিয়ার জন্য কাতার থেকে, সৌদি থেকে যারা জমা করতেছে তারা কীভাবে করতেছে? তাদের বিশেষ করে আকামা, যেটা বলে টিআরসি কার্ড, আর সৌদি বা আরব কান্ট্রিগুলোতে বলে ইকামা, সেই ইকামা দিয়ে তারা হচ্ছে ওই দেশ থেকে ই করতে পারবে, জমা করতে পারবে। তো আমাদের ক্ষেত্রে নির্দেশনা দেওয়া আছে যে আপনারা বাংলাদেশিদের জন্য দিল্লিতে জমা করবেন। সেক্ষেত্রে সৌদি, দুবাই, কাতার বাহিরে কোথাও থেকে আপনি এই মুহূর্তে জমা করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত এম্বাসি এই বিষয় নিয়ে কোনো আপডেট না দিবে। তারা যদি পারমিশন দেয় যে আপনি দিল্লি দিল্লি না গিয়ে এই দুবাই থেকে জমা করতে পারবেন, তাহলে আপনি পারবেন। কারণ বাংলাদেশিদের জন্য, নেপালিদের জন্য তারা বুলগেরিয়ার জন্য দিল্লিতে এম্বাসি ওপেন করেছে, সেখানে তাদের বাংলাদেশিদের জন্য পারমিশন দেওয়া আছে। এখন কথা হলো, যদি নতুন করে ইন্ডিয়ার জন্য ভিসা না হয় বা দীর্ঘদিন সময় ইন্ডিয়া যদি বন্ধ থাকে বাংলাদেশিদের জন্য, সেক্ষেত্রে এম্বাসি চাইলে সৌদি বা দুবাই বা কাতার যে কোনো অন্য কোনো কান্ট্রিতে বাংলাদেশিদের জন্য জমা করার সুযোগ দিবে আশা করি। তো বর্তমানে ইন্ডিয়ার ভিসা খুলতে পারে। তো এইখানে যেহেতু রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে এটা বন্ধ আছে, সরকার গঠনের পর আশাবাদী আমরা এক মাসের ভিতরেই হচ্ছে এটা আবার ওপেন হবে। কারণ বর্তমানে বাংলাদেশিদের উপর অনেক স্থান নির্ভরশীল হয়ে তাদের অর্থনৈতিক অবস্থা গড়ে উঠেছে। বাংলাদেশিদের যেমন ক্ষতি হচ্ছে, তেমন পাশাপাশি তাদের ক্ষতি হচ্ছে। তারা হচ্ছে পণ্য রপ্তানি করতে পারতেছে না বাংলাদেশে।
এবং পাশাপাশি বাংলাদেশিদের জানেন সবাই চিকিৎসা খাতের জন্য সবাই ইন্ডিয়াতে যায় এবং চিকিৎসা খাতের থেকে প্রচুর পরিমাণে রেমিটেন্স পায় ইন্ডিয়া বাংলাদেশ থেকে। সেক্ষেত্রে আমরা আশাবাদী খুব দ্রুতই ইন্ডিয়ার ভিসা চালু হবে, সেটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। আর ইন্ডিয়া ছাড়া আপাতত আপনি কোথাও বর্তমানে ফাইল জমা করতে পারবেন না, বিশেষ করে বুলগেরিয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আর আশাবাদী এম্বাসি যেহেতু এখন বন্ধ আছে, আঠারো তারিখের পর খুলবে, উনিশ তারিখে বাংলাদেশিরা যখন খুলবে, ডেট নেওয়া শুরু করবে, আশা করি দ্রুত সময় ইন্ডিয়ার ভিসা চালু হয়ে যাবে। সবাই আমার জন্য দোয়া করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো কিছু ভুল ইনফরমেশন থাকে অবশ্যই কমেন্টে তুলে ধরবেন। ধন্যবাদ।